Good morning, good morning সবাইকে, গুড মর্নিং বন্ধুদের, হ্যাপি সরস্বতী পুজো সবাইকে জানাচ্ছি। দেখো আজকে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, আজকে নিরামিষই করব। আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয় না, কিন্তু একটা ফটো আছে, সে ফটোটাকে আমি মালা দিয়ে তিনটে ফল দিয়ে পুজো দিই, প্রত্যেক বছরই করি এটা আমি। আর তোমার নিরামিষই খাওয়ার চেষ্টা করি। তো চলো আজকে কী কী করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর আমার সাথে থাকো, দেখতে থাকো। আর সবার সরস্বতী পুজো কিরম যাচ্ছে, কিরম গেল সেটা আমাকে বলো, কমেন্ট করো। কোথায় কোথায় ঘুরতে গেলে, কোথায় কোথায় কি খেলে, ফুচকা তো খেয়েছে নিশ্চয়ই, ফুচকার দোকানে তো দেখলাম খুবই ভিড়। তো সবাইকে খুবই সুন্দর লাগছে, যাদের যাদের দেখলাম খুবই ভালো সেজেছে, অনেকে ভালো খুব সুন্দর সেজেছে, ভালো লাগে দেখতে। এই একটা এই যে এই বছরে যে এই সরস্বতী পুজোর দিনটা, এটা একটু অন্যরকম মেয়েদের জন্যে, মানে নিজেদের মধ্যে শাড়ি পরে বেরোনো, তারপরে ঘোরা, খাওয়া দাওয়া, এটা একটা আনন্দ, মানে বিশাল, মানে একটা ভেতর দিয়ে একটা আনন্দ আসে যে কবে সরস্বতী পুজোটা আসবে। এটা আমরাও করেছি, ছ সাত বছর আগেও আমিও করেছি। তোমার নিয়ম করে গেছি, বেরিয়েছি, শাড়ি নতুন শাড়ি কিনেছি, পরেছি। কিন্তু এখন কি বলতো, এখন বাড়িতে মানে এমন মানে অবস্থা হয়ে গেছে, এখন আর এইসবগুলো করতে পারি না। মানে বেরোনোটা, একসাথে থাকা, বন্ধু বান্ধব সব একসাথে মানে ঘোরা বেড়া খাওয়া, এটা আর হয় না। তিন চার বছর হলো বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, সেটার জন্য আমার কোনো আফসোস নেই, আবার যখন পারবো করবো। তো চলো রান্না টান্না বসিয়ে দিই। ডাল হয়ে গেছে, ডালটা আমি চান করার আগেই ডালটা করে নিয়েছি, অড়হর ডাল নিয়েছিলাম, অড়হর ডাল করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। জল খাওয়ারও হয়ে গেছে ওদের সবার, আর আমি জাস্ট পুজো দিয়ে উঠলাম। এবার এবার তোমাদের সাথে
এই দেখো অড়হর ডাল করেছি আজকে, গরম গরম একদম অড়হর ডাল, গরম আছে এখনো।
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে তোমার তরকারি করব একটু, তরকারি কাটা আছে, এই যে কুমড়ো দিয়ে, সিম দিয়ে, রাঙালু দিয়ে তরকারি। কড়াইটা ভালো করে ধুয়ে নিই, পাঁচফোড়ন দিয়ে দিই, পাঁচফোড়ন দিয়ে তরকারিটা ভালো হয়। আস্তে করে দিয়ে দিই, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কটা মটরশুঁটি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন দিলাম। ধনে পাতা থাকলে একটু ভালো হতো, ধনে পাতা আনতে কালকে ভুলে গেছি। হ্যাঁ ওখানে রেখেছি, দেখো টেবিলে আছে।
দেখো এই লঙ্কাগুলো নিয়ে এসছে, বলছে খুব ঝাল হবে, দেখা যাক কত ঝাল হয়। লম্বা লঙ্কাগুলো তো দারুণ ঝাল ছিল। দেখি দুটোই দিয়ে দিই, বেশি দেবো না, দুটো দিয়ে দিই, দুটো লঙ্কা দিয়ে দিই। মোটা লঙ্কাগুলো এখন ঝাল হবে কি না জানি না, ঠিক লম্বা কতগুলো লঙ্কা নিয়ে এসেছিল, লম্বা লম্বা টাইপের, ভীষণ ঝাল ছিল, প্রচুর ঝাল, মানে তুমি অর্ধেকও খেতে পারবে না এত ঝাল। দেখো আমার হয়ে গেল তরকারি, তরকারিটা নামিয়ে দিলাম, এটা হয়ে গেছে। এবার আমি করব, আমার তরকারি রেডি, নামিয়ে দিলাম। বন্ধুরা এখন আমি করব আলু পোস্ত। দেখো এখানে আলু তিনটে আলু কেটেছি ডুমো ডুমো করে, আর পোস্তটা আমি নিয়েছি দুই আড়াই চামচের মতন। তোমার এটা আমি পেস্ট করে নিয়েছি ভালো করে, এর মধ্যে তোমার দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, নুন দিয়েছিলাম একটু, একটু জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন দেবো একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে আমি আলুটা লাল করে ভেজে তারপরে জল একটু ঢেলে সেদ্ধ করে তারপর পোস্তটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি একটা শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দেবো। দেখো বন্ধুরা আমি একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে আলুগুলো একটু সেদ্ধ করে নেবো, তারপরে পোস্তটা দিয়ে দেবো। কেন আমি পোস্ত যদি আগে দিয়ে দিই আলু সেদ্ধ থাকবে না, পোস্তটা হয়ে গেলে আমাকে নামিয়ে দিতে হবে, তখন আলুগুলো একটু কাঁচা কাঁচা থাকবে। এই জন্য আমি আগে একটু জল দিয়ে আলুগুলো সেদ্ধ করে তারপর পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা রেডি করে রেখেছি। দেখো পোস্তটা দিয়ে দিলাম, আর একটু বাটিতে জলটা দিয়ে দিচ্ছি, পোস্তটা এর মধ্যে লেগেছিল। এবার দিয়ে নাড়বো চাড়বো একটু, একটু জলটা টানবো, টানলেই হয়ে যাবে আমার আলু পোস্ত। অনেকদিন ধরে পোস্ত করব করব করে মনে করি ভুলেই যাই। একটা জেকে পোস্তর প্যাকেট ছিল, আমার একদমই মনে ছিল না, না এটা আজকে মনে পড়লো যে আজকে তো নিরামিষই করছি রান্না বান্না, তাহলে পোস্তটা করে নিই। অড়হর ডাল, পোস্ত, তরকারি এগুলো তো নিরামিষই রান্না, সবই ভালো লাগে খেতে। আলু পোস্তটা তো অনেকদিন পর করলাম। পোস্ত রেডি, চলো নামিয়ে দিই, হয়ে গেল পোস্ত রেডি হয়ে গেছে। বলো এই তো পোস্তটা নামালাম সবে, হ্যাঁ সাদা পোস্ত করেছি, যেরকম বলেছো ওরকমই করেছি। বন্ধুরা দেখো এখন আমি একটু বড়া করব, একটু সজনে ফুল আছে আর তোমার ধনে পাতা আছে একটু অল্প করে, এইটা দিয়ে এখন একটু বড়া করব।
বেসন দিয়ে একটু বড়া করব। অল্প কটা ধনে পাতা আছে, আর ফুলগুলো দেখছি হলুদ হলুদ, আমাকে এনে দিল এই দিদি আছে, দিদি এনে দিল, যে আমাদের কাজ করে সে এনে দিয়েছে আমাকে। বললো, আমি বললাম এটা হলুদ হলুদ সাদা সাদা তো দেখা যায়, বললো না এগুলো হলুদও হয়, জানি না আমি। তো যাই হোক এনে দিয়েছে, তা এটা দিয়ে বড়া করছি এখন। তোমার একটু আমি বেসন দিয়ে দেবো, চালের গুঁড়ো দেখি আছে কিনা, চালের গুঁড়োটা দিলে একটু মচমচে হবে। তো ধুয়ে নিই ভালো একটু বেসন, এর মধ্যে মৌরি একটু কালো জিরে দিয়েছি, আর এই কাঁচা লঙ্কা দুটো দেবো। আর ভালো করে বেসনটা আগে ফাটিয়ে নিই জল দিয়ে। বন্ধুরা দেখো আমি এখন একটু বড়া করছি বেসনটা দিয়ে, ভালো করে একদম বেসনটা ই করে নিয়েছি, ফাটিয়ে নিয়েছি। হ্যাঁ না না এই তো বসাচ্ছি এখন, তার এক সেকেন্ড বড়া করবো। একটু গ্যাসটা কমিয়ে দিলে ভালো হয়, গ্যাসটা কমিয়ে দিয়েছি একটু, একটু কড়া করে না ভাজলে ভালো লাগে, ডালের সাথে খাবো, মচমচে হবে। দেখো আমার বড়া হয়ে গেল, একটু কড়া করে ভেজেছি, একটু কালো কালো লাগছে, সেটার জন্য আবার তোমরা কিছু মনে করো না, একটু কালো হয়ে গেছে। একটু কড়া করে ভাজি তো আমি, যে কোনো জিনিস একটু কড়া করে ভাজি। এবার এই প্যাট প্যাকেটগুলো ভাজছি এখন আমি ছোটো ছোটো। এই পাঁপড়গুলো খেতে ভালো লাগে বেশ। হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। দেখো বন্ধুরা বড়াটা এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের, খেতে এত টেস্ট হয়েছে। আমি খেলাম, ওকেও একটু দিলাম, তিনটের মতন হয়েছে, তিনটে না চারটে হয়েছে, খুব টেস্ট হয়েছে বড়াটা। এর মধ্যে একটু এরকমভাবে যদি চালের গুঁড়োটা দেওয়া যেত তারপরে, আর চালের গুঁড়ো দরকার নেই, মচমচে হয়ে গেছে এমনি মনে হচ্ছে একদম চালের গুঁড়ো দিয়ে করেছি। খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে খেতে। বড়াটা ভাজলাম, ছোটো ছোটো পাঁপড়গুলো ভাজলাম, ব্যাট পাঁপড়গুলো ভাজলাম, ভেজে এখন রেখে দিয়েছি। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে সব নিরামিষই তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকগুলোই রান্না হয়েছে, মোটামুটি অল্প অল্প করে করেছি, অনেকগুলোই করেছি। নিরামিষই কী বলো তো, একটু যদি দু এক রকম না হয় খেতে ভালো লাগে না, তাই জন্য ও আজকে ও আরও একটু নিরামিষই খেতে চায় না, ওর একটু অসুবিধা হয়, কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আমার যদি নিরামিষই রান্না দুই একটা ভালো একটু হয়, আমি ভালোই লাগে খেতে। আর এখন কালকে মানে ও বললো পটলের প্রচুর দাম, দুশো টাকা করে পটল এখন।
দুশো টাকা করে পটল তো কোনো মানে নেই বলো, এত দাম পটলের। আমি বললাম দেখ এখন কমুক তারপরে নিয়ে আসবো। আর দুশো টাকা করে পটল, মাথা খারাপ বাবা, চিন্তা করলেও মানে কিরম লাগে। তুমি এই কটা পটল তুলবেই পঞ্চাশ সত্তর টাকা হয়ে যাবে, দুশো আড়াইশো নাও না, এই কটা উঠবে তাতেই তোমার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো নিলে তো একশো টাকা, দরকার নেই, কমুক তখন দেখা যাবে। আর এই ছাড়া তো তোমার আজকে নিরামিষই যা করলাম, অনেকদিন ধরে পোস্ত পোস্ত করেও, তাই ভাবলাম ঠিক আছে একটু পোস্ত করে নিই। আজকে পোস্তটা একটা প্যাকেট নিয়ে এসেছিলাম তোমার জেকে পোস্ত কুড়ি টাকা দিয়ে, তো সেইটা দিয়ে আজকে ভাবলাম একটু করে নিই। আর তোমার ডাল করলাম, অড়হর ডাল করলাম, একটু তরকারি করলাম কুমড়ো আর শিম রাঙালু দিয়ে, আর একটু বড়াটা ভাজলাম। তো ধনে পাতাগুলো ছিল আর ওই সজনে ফুলগুলো একটু নিয়ে এসেছিলো, তাই আমি ভাবলাম কালকেই নিয়ে এসেছিলো দিদি, তাই আমি ভাবলাম ঠিক আছে এটা দিয়ে আমরা আমি একটু বেসন দিয়ে করা যাক, বড়া করে খেয়ে নিই। তাই করলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো আজকের ব্লগটা। আশা করি তোমাদের খুবই ভালো লাগছে আমার ব্লগগুলো। ছোটোর মধ্যে করছি, বেশি বড় করছি না, আমার যা ঘরোয়া জিনিস সেগুলোই তোমাদেরকে দেখাই। আর যে প্রতিদিনের যা রান্না বান্না যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইকটা করে দিও, শেয়ারটা করে দিও, ঠিক আছে? পরে আবার তোমাদের সাথে কথা বলছি আমি। দেখো এখনও কত বাসন মাজতে হচ্ছে, আমার আর ভাল লাগে না। এই সকাল থেকে রাত অবধি বাসন মাজতে মাজতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। এখনও কত বাসন মাজতে হচ্ছে বলো। সকাল থেকে শুরু হয় রান্নার ঘর থেকে, দুটো চারটে দুটো চারটে করে করে এই যে শুরু হয়, রাত্রি এগারোটা অবধি সাড়ে এগারোটা অবধি মাজতে থাকি। কী করবো বলো এখন? একটা আমাকে দু একজন কমেন্ট করেছে যে তুমি ঘর মোছার লোক রেখেছো, একটা বাসন মাজার লোক রাখতে রাখা যায়, অসুবিধা নেই, যে ঘর মুছছে তাকেও বলতে পারি আমি। কিন্তু কী বলতো, এদের চাহিদা অনেক, এত চাহিদা এদের। আজকাল তো জানো তোমরা যারা কাজের লোক তোমাদের বাড়িতে আছে তাদের তো জানোই, চাহিদার এদের কোনো শেষ নেই। মানে এমন একটা টাকা বলে দেয় যেখানে আমাদের ক্ষমতার বাইরে, সেই জন্য না করে দিয়ে হচ্ছে ঠিক আছে ভাই, যত কটা বাসন দুই চারটে করে বেরোয় সঙ্গে সঙ্গে মেজে নিই। একসাথে যদি সকাল থেকে রাত অবধি জমা পড়তো না, মানে ওই বড় আমার যে এটা দেখছো গামলাটা, তার উপর হয়ে যেত। কেন রান্না বান্না যতই হোক, একজন রান্না একজনের হোক, দুজনের হোক, তিনজনের হোক, চারজনের হোক, বাসন তোমার বেরোবেই, এটা জানা কথা। আর এই যে এখন বসলাম রাত্রিবেলায় হাঁড়ি ফাড়ি পাটি ফাটি নিয়ে, এইগুলো নিয়ে এখন মাঝামাঝি করছি, করে টোরে তারপর খাবার টাবারগুলো গরম করবো। খাওয়ার মানে আজকে নিরামিষই তোমাদেরকে দেখিয়েছি, যেটা তোমরা দেখে নিও, ওই নিরামিষই যা আছে ওটাই গরম করে নেবো। পোস্ত আছে একটু, আমি এখন আর রাত্রিরে পোস্ত খাবো না। আর একটু ডাল তরকারি আছে, ওটা আমার হয়ে যাবে। ওকে একটু পোস্ত দিয়ে দেবো, ওকে একটু ডাল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে রাত্রিরের আজকে।
এই হচ্ছে ব্যাপার, এখন অবধি তোমার এই চলছে। তো সরো, এখনই ব্লগটা আমি এখানেই শেষ করছি, রাখছি। বাসনগুলো মেজে নিই, তারপরে রান্নাঘরে খাওয়া টাওয়ারগুলো গরম করবো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।